তুমি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছ যখন বুকটা হঠাৎ চেপে আসে, মাথার মধ্যে শুধু ভয়, দুশ্চিন্তা আর অনিশ্চয়তা? তখন কি মনে হয় না কেউ যদি একটু সাহায্য করত? হজরত মুসা আলাইহিসসালামের গল্পটা জানো? তিনি যখন আল্লাহর কাছ থেকে নবুয়তের দায়িত্ব পেলেন, তখন তার কাজ ছিল ফেরাউনকে সত্যের পথে দাওয়াত দেওয়া। একজন এত বড় জালিম, গর্বিত রাজার সামনে সত্য বলা, এটা তো সহজ ছিল না। আর তিনি নিজেও বলেছিলেন তার মুখে কিছুটা জড়তা ছিল। তাই মুসা আলাহিসাল্লাম চোখ মেললেন আকাশের দিকে আর বললেন, রব্বিশ রাহলি সদরি ওয়ায়াসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিল্লিসানি ইয়াফকাহু কৌলি। এই চারটি লাইন যেন চারটি অস্ত্র। বাজু, হে আমার রব, আমার বক্ষ প্রশস্ত করে দাও, মানে ভয়, দুশ্চিন্তা দূর করো। বাজ, আমার কাজ সহজ করে দাও, মানে আমার পথের বাধাগুলো সরাও। বাজ, আমার জিহ্বার জড়তা খুলে দাও, মানে যাতে আমি কথা পরিষ্কার বলতে পারি। বাজ, যাতে তারা আমার কথা বুঝতে পারে, যেন আমার কথা মানুষের মনে পৌঁছায়। কি অদ্ভুত সুন্দর না? আজ আমরা যখন কোনো কঠিন পরিস্থিতিতে পড়ি, পরীক্ষা, বক্তৃতা, চাকরি অথবা দাওয়াত, আমরা কি এই দোয়াটি পড়ি? এই দোয়াটি শুধু একজন নবীর দোয়া না, এটা আমাদের সবার দোয়া হতে পারে। তুমি যদি সত্য চাও, আল্লাহর সাহায্য চাইবে এই দোয়ার মাধ্যমে। বন্ধুরা, এই ছোট্ট দোয়াটি মুখস্থ করো। কোনো কঠিন কাজের আগে একবার অন্তর থেকে পড়ে ফেলো। আল্লাহ সেইভাবেই তোমার পথে আলো ছড়িয়ে দেবেন। রব্বিশ রাহলি সদরি, এই শব্দগুলো হয়ে উঠুক তোমার সাথী। পিন সাবস্ক্রাইব করো Milky's Message চ্যানেলটিকে এমন আরও সুন্দর গল্পের জন্য।